আপনারা একটা তথ্য জানলে অবাক হবেন, এক শ্রেণীর মানুষের কবরের কাছে পর্যন্ত দাঁড়ানো জায়েজ নেই, তাদের জন্য মাগফিরাত কামনা করা পর্যন্ত জায়েজ নেই। অথচ এই ধরনের মানুষ আমাদের সমাজে মারা যায়। এক শ্রেণীর আলেম ওলামা আমাদের সমাজে আছে যারা তাদেরকে একেবারে কবরের মধ্যে রেখে আসছে, বিসমিল্লাহ আলা মিল্লাতি ওয়া আলা রাসূলিল্লাহ, একেবারে জানাজা পড়িয়ে মনে হয় জান্নাতে উঠিয়ে দিয়ে আসে, জান্নাতে সার্টিফিকেট বিক্রি করছে। কে দিয়েছে এই অধিকার আপনাকে? আলেম সমাজ যারা আছেন, কারা তারা? এই নিকৃষ্ট ব্যক্তি কে যার কবরের পাশে দাঁড়ানো জায়েজ নেই? এই নিকৃষ্ট ব্যক্তি কে যার জন্য দোয়া করা পর্যন্ত জায়েজ নেই? সে আর কেউ না, সে হচ্ছে মুনাফিক। এরা কারা? এরা হিন্দু না, এরা বৌদ্ধ না, এরা খ্রিস্টান নয়, এরা নামে মুসলমান, কিন্তু কাজ এবং কর্মের দ্বারা তারা ইসলামের ক্ষতি করছে এবং করবে। এদের কবরের পাশেও দাঁড়ানো যায়। আমি একটি ঘটনা যদি আপনাদেরকে বলি, আপনাদের জানা ঘটনা স্মরণ করিয়ে দিতে চাই। আব্দুল্লাহ বিন উবাই যখন মারা যায়, তার ছেলে এসে বলছে, ইয়া আল্লাহর নবী, আমার বাবা বলেছেন তার কাফনের জন্য আপনি যেন আপনার গায়ের জামাটা দান করেন এবং আমার বাবার জানাজার নামাজের ইমামতি আপনি নিজে করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা খুলে দিচ্ছিলেন। হযরত ওমর জামা টেনে ধরেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জন্য জামা দিচ্ছেন? আপনি কি আব্দুল্লাহ বিন উবাইকে চিনেন না? ইফকের ঘটনা ভুলে গিয়েছেন? আপনার সহধর্মিণী উম্মুল মুমিনিন হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে যে জেনার অপবাদ দেওয়া হয়েছিল, ইফকের ঘটনা আপনি কি ভুলে গিয়েছেন? এই মুনাফিকদের সর্দার ছিল হচ্ছে আব্দুল্লাহ বিন উবাই, নেতৃত্ব দিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, উহুদের ময়দান থেকে তিনশো জনকে নিয়ে ভেগে গিয়েছিল, আপনি সেদিন হাউমাউ করে কেঁদেছিলেন, আপনি যেন না তার জানাজায়, আপনার গায়ের জামা দিয়েন না। নবীজি বললেন, ওমর জামা ছেড়ে দাও, আল্লাহ তো আমাকে এখনো নিষেধ করেন নাই। জামা দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ জন সাহাবীদেরকে নিয়ে বসা ছিলেন, বাইশ জনকে নিয়ে জানাজার নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেছেন। হযরত ওমর আকাশের দিকে তাকায়। হযরত ওমর একক সিদ্ধান্ত নিয়েছে, বাইশ জায়গায় পৃথিবীতে ইতিহাসে আল্লাহ তাআলা ওমরের পক্ষে কোরআনের আয়াত নাজিল করে ওমরের সিদ্ধান্তকে সঠিক বলেছেন। সুবহানাল্লাহি বিহামদি। নবীজি জানাজা শুরু করবেন, সঙ্গে সঙ্গে সূরা তাওবার আশি নম্বর আয়াত নাজিল হয়, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ তাআলা বললেন, হে রাসূল, এই আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য আপনি দোয়া করেন আর নাই করেন, একবার নয়, দুইবার নয়, সত্তর বারও যদি দোয়া করেন মাফ করব না। এবং এই চরিত্রে চরিত্রবান, এই আদর্শে আদর্শবান যারা হবে, আমি তাদেরকেও মাফ করব না। আমরা এবার জানি তাহলে আব্দুল্লাহ বিন উবাইয়ের চরিত্র কি ছিল। সে মুখে দাড়ি ছিল, গায়ে পাঞ্জাবি ছিল, নাম ভালো ছিল, সবকিছু ছিল। সে মুখে একরকম বলতো, কিন্তু অন্তর থেকে কখনোই চায় নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের নেতৃত্ব দিক, এটা সে কখনোই চায় নাই। ইসলামী সমাজ প্রতিষ্ঠা হোক, এটা চায় নাই অন্তর থেকে। যার কারণে সে মারা গেলে আল্লাহ শুধুমাত্র তার জন্য দোয়া করতে নিষেধ করেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। হে রাসূল, এই আব্দুল্লাহ বিন উবাই সহ কোনো মুনাফিক যদি মারা যায় তার কবরের পাশে দাঁড়াবেন না, তার জন্য দোয়া করবেন না। কত ভয়ঙ্কর কথা। এরপরে কোনো মুনাফিকের জানাজা আল্লাহ রাসূল কখনোই যেতেন না। এজন্য শেষ কথা এটাই বলি, প্রিয় মুসলিম ভাইয়েরা এবং বোনেরা, ছাড়তে হবে মুনাফিকে যে স্বভাব আমাদের ভিতরে আছে, ছাড়তে হবে। দাড়ি টুপি গায়ে পাঞ্জাবি নিয়ে মুসলমান নাম নিয়ে আমরা যারা ইসলামের বিরোধিতা করছি, ইসলামী আন্দোলনের বিরোধিতা করছি, ইসলাম সমাজে প্রতিষ্ঠা হোক, আল্লাহর জমিনে দিন কায়েম হোক, এটা যারা চায় না, ইসলাম বিরোধী শক্তিকে যারা সাপোর্ট করেন, সে গোপনে হোক বা প্রকাশ্যে হোক, আপনি আর আব্দুল্লাহ বিন উবাই সমান। এই জন্য মুনাফিকে ছাড়তে হবে। মুনাফিকে যদি না ছাড়তে পারেন তাহলে আপনার এই মুসলমান থাকা আর না থাকা সমান কথা, নামাজ রোজা পড়া আর না পড়া সমান কথা।